আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। কি একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। থাম্বনেল দেখেও বুঝে গিয়েছেন কিসের ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি হচ্ছে চুই জিনজার। তো এটি এখন বর্তমানে সেরকম একটা সব জায়গায় পাওয়া যায় না সচরাচর। ছোটোবেলায় আমরা লঞ্চে বা বাসে এগুলো বিক্রি করতো। এগুলো খেতে খুবই ভালো লাগে। মানে অনেক সময় দেখা যায় লঞ্চে বা গাড়িতে বা ট্রাভেল করলে অনেক সময় মাথা ঘোরায়, একটু বমি বমি ভাব হয়। তো এটা খেলে অনেকটাই ভালো লাগে, খুবই টেস্টি আর এমনি স্বাস্থ্যসম্মত, যেহেতু এটা এটা আদা দিয়ে করা হয়। তো কমলা রঙের একটা কৌটায় এটা বিক্রি করা হতো বিশ টাকা করে। তো এখন সেরকম একটা দেখা যায় না। তো এটা আমি এই জন্য বাসায় তৈরি করে আপনাদের দেখাবো। তাছাড়া বিদেশেও এরকম পাওয়া যায় না, তো তারাও এভাবে নিজেরাই ঘরে এভাবে চুই জিনজার তৈরি করতে পারবেন। তার সাথে এটার সাথে আমি একটু টুইস্ট করেছি, এটার সাথে আমি একটু কমলার খোসা দিয়ে আর একটু ভিন্ন স্বাদ নিয়ে এসেছি, যেটা আমাদের জন্য আরও টেস্টি হবে, আরও স্বাস্থ্যকর হবে। আপনারা ভাবছেন যে আপু কি বলতেছে, কিছুই তো বুঝতে পারছি না। আসলে আপনাদের এর জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন আজকে আমি কি রেসিপিটা নিয়ে এসেছি। সত্যি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আপনারা যদি ভালোভাবে না দেখেন তাহলে তৈরি করতে পারবেন না, কারণ এটার সাথে আমি অনেক টিপস দেব, খুব সহজভাবে দেখাবো। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই রেসিপির জন্য প্রথমেই লাগছে আদা। আমি আদাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি ভালোভাবে এটাকে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আমি যেটা করছি, যেটা ব্লেন্ডারে দেব, আর এর চেয়ে সহজ আর হয় না, ব্লেন্ডারের মধ্যে করলেই বেশি ভালো হয়। এটার মধ্যে দিয়ে অল্প সামান্য পানি দিব, যতটুক লাগবে মিশ্রণটা হতে। এরপর আমি এটাকে যেটা দিয়ে আমরা অন অফ করি, মানে সুইচ দিই, সেটার থেকে একবার ডানে একবার বামে, মানে বেশি না, দুই থেকে তিন সেকেন্ড, একবার ডান দিকে একবার বাম দিকে, মানে এটাকে সম্পূর্ণ মিহি করা যাবে না, মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকবে, এটাই হচ্ছে টিপস। তো এভাবে আমি করে নিয়েছি। তো দেখেন কি এরকম করেছি, দেখে বুঝে নিতে হবে, এরকমই হতে হবে, না হলে কিন্তু সম্পূর্ণটা যদি আপনি মানে একদম মিশিয়ে ফেলেন, মানে গুঁড়ো করে ফেলেন, তাহলে কিন্তু এই জিনিসটা এই টেক্সচারটা আসবে না। তো এটাও এক ধরনের টিপস। তো আমি এটা ব্লেন্ডার থেকে বের করে, আর এখন আদাটা যে আমি ব্লেন্ডার করে নিয়েছি তার সাথে হলুদের গুঁড়া, লবণ, সরিষার তেল মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে শুকিয়ে নেব স্ট্রেনারে। দু থেকে তিন দিন লেগেছে এটা শুকিয়ে নিতে, রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি আমি এটা ভালোভাবে। আর এটা হচ্ছে কি শীতের সময় আমি করেছি। শীতের সময় আবহাওয়াটা অনেকটাই ড্রাই থাকে, শুষ্ক থাকে, তো যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। রোদটা হালকা থাকলেও আবহাওয়াটা খুব শুষ্ক থাকে। তো আর আদার দামটাও এই সময় একটু কম থাকে, তো আমি এই সময় এটা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে কমলাটা কমলাটা যে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর সুন্দর মতো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কেচি দিয়েও কেটে নিচ্ছি কয়েকটি। এরপর আমি এটাকে শুকিয়ে নিয়েছি। তারপর এখন দেখছেন আমি আদা যে শুকিয়ে গিয়েছে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম যেরকম চেয়েছিলাম সেরকমই। একটু আশ আশ দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন এই যে এরকমই টেক্সচারটা হয়। আদার যে আঁশগুলো এরকম হয়ে থাকে, একদম কিন্তু মিহি না করে এভাবে করাতে এরকম হয়েছে। তারপর ওর সাথে আমি খোসা, কমলার খোসাগুলো দিয়ে দিচ্ছি, একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটাও স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের সর্দি কাশি বা ঠান্ডা গলা ব্যথা যদি হয় তাহলে আমরা এটা খেলে খুব ভালো লাগবে। তাছাড়া আমি তো বললাম ট্রাভেলের মধ্যে যদি আপনারা ব্যাগে এটা ছোট্ট একটা কৌটায় নিয়ে যান বা রেখে দেন, তখন একটু খেলে ভালো লাগবে, বমি বমি ভাবটা চলে যাবে। আর আমি এটার সাথে আবার একটু দেখতেই পাচ্ছেন আবার একটু মধু মিশিয়ে নিয়েছি, আরও ভালো হয়েছে, স্বাস্থ্যসম্মত। এরপর আমি আরেকটা দেখাচ্ছি যে রং চায়ের মধ্যেও এটা দিয়ে নিয়েছি, এর সাথে আবার একটু মধু মিশিয়ে নিয়েছি, এটাও খেতে অনেক ভালো লাগছে। আর ওর সাথে আমি একটু কমলার খোসা, কমলার রস আর কি দিয়ে নিচ্ছি, আপনারা লেবুর রসও দিতে পারেন। খুবই টেস্টি হয়েছে আর এটা খুবই healthy একটি চা হয়েছে, মানে ginger কমলা, ginger কমলা চা, রং চাও বলতে পারেন, এরকম একটা কথা। তো যাই হোক, তো আশা করছি ভিডিওটা দেখে আপনারা হয়তো তৈরি করতে পারবেন। আমি
আর আমি এরকম একটা কাচের বয়মে বাকিগুলো ভরে নিয়েছি। এটা একদম এক বছর পর্যন্ত ভালো থাকবে, কোনো ফ্রিজেও রাখতে হবে না। এই যে এরকম একটা ছোট কৌটা নিয়েছি, এই কৌটাতে আমি অল্প করে ভরে নিচ্ছি। এটা ধরেন ব্যাগে যখন কোথাও বাইরে যাব।
আমরা বিভিন্ন সময় বেড়াতে গেলে বা ঘুরতে গেলে আমরা বিভিন্ন রকম বাজারে যে চুইংগাম পাওয়া যায় সেটা চাবিয়ে খেতে থাকি। এর থেকে কিন্তু এই চুই জিঞ্জারটা যদি আমরা খেয়ে থাকি তাহলে এটা ভালো, স্বাস্থ্যসম্মত আর খেতেও মজা। তো এটা আমরা ব্যাগে রাখতে পারি, আমরা যখন খুশি তখন খেতে পারবো।
আর এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর সরাসরি এটা যেহেতু আদা দিয়ে তৈরি করা হয়, সরাসরি আদা খেতে কিন্তু ভালো লাগে না। তো এভাবে তৈরি করে নিলে আমরা খুব ইজিলি খুব মজা করেই খেতে পারবো। আর চুইংগামের থেকে এটা অনেক অনেক ভালো। তো আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমি অনেক সহজ করে টিপস সহ দেখিয়েছি, আশা করছি আপনারা একবার তৈরি করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।